একদম বিলের ভিতরে চাষ করা হচ্ছে, প্রচুর পানি আর কি পরিমাণ ঘাস এর ভিতরে চাষ করা হচ্ছে। এই পাওয়ার টিলারটার ইঞ্জিন কত এবং পাওয়ার টিলারটা কত নাঙ্গলের সমস্ত কিছু এই ভাইয়ের মুখ থেকে শুনবো আর আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে সুস্থ আছেন, অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে মাঠে আসছিলাম, আসার পরে দেখতেছি যে ভাই বেশ কিছুদিন আগে এই ইঞ্জিনটা নিয়ে আসছিল আমাদের শোরুম থেকে, নিয়ে নিয়ে আসার পরে চাষ করছে আর কি। তো দেখে আমিও আগে আসলাম। এই যে দেখেন বিল, প্রচুর অনেক বড় একটা বিল, আর এই বিলটা পুরোটা আমার এই ভাই চাষ করছে। তো ভাবলাম যে আপনাদেরকেও একটু দেখাই যে বিলের ভিতরে এখন বর্ষা মৌসুমের ধান লাগানো হবে আর কি, ধান লাগানোর সিজন হয়ে গেছে। আর বৃষ্টির পানি জমছে প্রচুর পরিমাণে এখানে, যেহেতু বিল। আর এই চাষ করার পরেই ধানগুলো লাগানো হবে। ওই পাশটাতে দেখেন ধান লাগানো চলতেছে আর কি। তো ভাই যে ইঞ্জিনটা নিয়ে আসছিল, তো ভাইকে আমরা একটু ডাকবো আর কি, ডাকে ভাইয়ের কাছ থেকে শুনবো যে ইঞ্জিনটা কেমন চলতেছে আর কি, ইঞ্জিনের সার্ভিস কেমন পাচ্ছে আর কি। এই যে পানি উঠে যাচ্ছে দেখছেন, ওই রাইফেলের চাকা দিয়ে আর কি পানি ছুটছে, একদম ধোপের ভিতরে চাষ করছে, তারপরে কিন্তু কোনো ধোয়া টোয়া নাই। ভাই আসতেছে, আজকে ভাইয়ের ওয়েট একটু বেশি তো, যার কারণে মনে করেন যে সমস্যা একটু একটু আছে। ভাই কি অবস্থা ভাই, ভালো আছো? ভাই IT IT চাষ করছো, পানি তো প্রচুর পানি, এত পানির ভিতর চাষ করা যায়? এই যে আমি পুরো ডুবে যাচ্ছি।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
ভাই কেমন আছো ভাই?
ভালো আছে ভাই,
তো ইঞ্জিনটা তো নিয়ে আসছিলাম, আমি আবার মাঠের দিকে আসলাম, অনেকদিন দেখা মেখা হয়নি। তো কেমন কি চালাচ্ছ?
ভালো চালাচ্ছি ভাই।
ভালো চালাচ্ছ? আচ্ছা ইঞ্জিনটা কত দেওয়া হয়েছিল যেন, কত ঘোড়া?
পঁচিশ পুরা, পঁচিশ পুরা।
পঁচিশ ঘোড়া চাংচাই দিছিলাম তাই না ভাই?
হ্যাঁ ভাই,
এই ইঞ্জিনে কোনো কাজ কাম করা লাগছে না? আসার পরে কাজ কাম করা লাগেনি।
না না কাজ কাজ করে
তেল কেমন খাচ্ছে ভাই?
এই পঁচিশ খায় হাতে পনেরো আছে, খাই দশ টাকা।
কম খায়, অনেক কম কম খাচ্ছে তো, কম খাচ্ছে তাই না?
হ্যাঁ কম খায়।
আচ্ছা ইঞ্জিনের মোবাইলটা তো খালি চেঞ্জ করেছিলাম, মোবাইল চেঞ্জ করে চালাতেই আছো, চলছে আর কি।
হ্যাঁ মোবাইল চেঞ্জ করেছিলাম।
আরে এই যে বিল, এই তো পুরা তুমি ভাঙিছো, অনেক জমি তো ভাঙিছো মনে হয়, মেলা ভাঙিছো।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, মেলা করে ভেঙে গেছি।
আচ্ছা আজ কত বিঘা হতে পারে?
আজ বারো তেরো হয়ে গেল।
বারো তেরো হয়ে গেল, দশটা সাড়ে দশটা বারো তেরো বিঘা হয়ে গেল।
হ্যাঁ
আর এই যে নাগলটা আছে চব্বিশ নাগলের ফাইভিং।
চব্বিশ চব্বিশ।
আচ্ছা ঠিক আছে। তো ভাই আমাদের শোরুমে তো ইঞ্জিন নিয়ে তোমার খুব ভালো লাগছে তাই না?
হ্যাঁ হ্যাঁ ভালো আছে ভাই।
মাশাআল্লাহ ভাই অনেক খুশি, অনেক খুশি না ভাই?
আচ্ছা ভাই, হ্যাঁ ভাই,
আচ্ছা ঠিক আছে, একটু চালাও দে দেখি।
হ্যাঁ ভাই,
গাড়ি তো পুরো ডুবে গেছে, এর ভিতরে চালাচ্ছ, তারপরে কোনো ধোয়া টোয়া কিছু নাই।
হ্যাঁ ভাই, গাড়ি না না প্রহরীর মতন টাইম চলে যাচ্ছে।
<laughs> ঠিক আছে ভাই, অনেক মজাদার মানুষ আর কি, খুব ভালো হতে। ভাই এলো উপরে ই করতে পারছে না তো, এই চড়তে পারছে না, ভাইয়ের শরীরটা একটু ওয়েট বেশি তো। আর আজকে একটু ওয়েদারটা একটু নর্মাল আর কি, মানে বৃষ্টি হয়েছিল সকালে অনেক। তো বৃষ্টি আমি পুকুর দেখা বলে আসছিলাম, এসে দেখছি যে ভাই চাষ করছে, করার পরে এই পাশে আসলাম। তো আপনাদেরকে এই ইঞ্জিনটা দেখালাম, এটা হলো পঁচিশ ঘোড়া changchai, আর পাওয়ার টিলারটা আছে চব্বিশ নাঙ্গলের। তো আপনাদের যদি এ ধরনের ইঞ্জিন লাগে তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর এছাড়াও আমাদের অনেক ভিডিও করা আছে আমাদের চ্যানেলটাতে, আল্লার দান কৃষি মেশিনারিজের এই চ্যানেলটাতে। তো ছোট বড় সব ধরনের ইঞ্জিন, সব কোম্পানির ইঞ্জিনই আছে, চার ঘোড়া থেকে শুরু করে চল্লিশ ঘোড়া পর্যন্ত engine, generator, power tiller, shallow machine সব কিছু আছে, কৃষি পণ্য যা লাগে আর কি মানুষের ব্যবহার করার জন্য। তো ভাইয়ের মুখ থেকে তো শুনলেন যে ইঞ্জিনটার সার্ভিস কেমন পাচ্ছে। যদি আপনাদের খুব প্রয়োজন হয় তাহলে আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে মেহেরপুর জেলা, গাংনী থানা, বাঁশবাড়িয়া বাজার, আল্লার দান কৃষি মেশিনারিজে আসলে আপনারা সুন্দর সুন্দর কন্ডিশনের কৃষি পণ্য বা ইঞ্জিন যাই লাগে না কেন নিতে পারবেন। আর তা যদি না আসার সুযোগ না থাকে তাহলে আমাদের এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারেই আপনারা কল করলে ইমো এবং হোয়াটসঅ্যাপও আছে, ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন। আমরা সারা বাংলাদেশেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের এই ইঞ্জিন এবং ইঞ্জিনগুলো বা কৃষি পণ্যগুলো সেল করে থাকি। তো লাগলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর কেমন লাগলো আমাদেরকে কমেন্টে জানান, পরামর্শ বা কোনো কিছু জানার থাকলে কমেন্টে জানাতে পারেন। ভাই আর একবার আসবে, ইঞ্জিনের সাউন্ডটা আর একটু দেখবো, দেখার পরেই আমরা আর কি চলে যাব। তো দেখেন কি পরিমাণ ঘাস, এই ঘাসের ভিতরে চাষ করা লাগছে, কিছু করার নাই। এখন বৃষ্টির পানিতে অতিরিক্ত পানি হয়ে গেছে আর কি, ধান লাগানোর মৌসুম যেহেতু, এই যে এই পাশটাতে ধান লাগানো চলতেছে। এই যে দেখেন কি পরিমাণ পানি। তো আপনাদের এই ধরনের ইঞ্জিন বা কোনো কিছু, আবারও বলি, আমাদের ঠিকানাটা মেহেরপুর জেলা, গাংনী থানা, বাঁশবাড়িয়া বাজারে আমাদের শোরুমের অবস্থান। আপনারা কল করতে পারেন। কল করলে আমরা শুধুমাত্র কিছু টাকা অ্যাডভান্স করবেন, করার পরে মালটা কুরিয়ারে পাঠাবো, পাঠানোর পরে কন্ডিশনের মাধ্যমে পাঠাবো, পাঠানোর পরে আপনারা ওখান থেকে বাকি টাকাটা দিয়ে উঠায় নিয়ে যাবেন। আর আপনারা একটু ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে পছন্দ করে আমাদের এই ইঞ্জিন বা কৃষি পণ্যগুলো নিতে পারবেন। তো এই ধরনের রিভিউ বা আমাদের শোরুমের রিভিউগুলো বা ভিডিওগুলো আমরা নিয়মিত দিয়ে থাকি। তো চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে সবার আগে আমাদের ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন।